প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকে একটু ইলিশ মাছের দোপেয়াজা করব, তাই আপনাদের সাথে সরাসরি একটু শেয়ার করব, সেজন্যেই চলে আসলাম লাইভে। একটু সাথে থাকেন, মেসেজ দিয়ে একটু সহযোগিতা করেন। কিছু জানতে চাইলে একটু মেসেজের মাধ্যমে জানেন। যে আমি এখানে ইলিশ মাছটা স্রেফ লবণ আর একটু হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন। যে এখানে কেটে নিচ্ছি পেঁয়াজ, শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ। এখানে শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ, আর কিছু দিব না দো পেঁয়াজের মধ্যে। আর এখানে রাখছি খুব সামান্য হলুদ আর মরিচের গুঁড়া, লবণ। দো পেঁয়াজের মধ্যে এই মশলা, আর কিছুই না। এখন একটু মাছগুলো ভেজে নেব। মাছগুলো একটু দো পেঁয়াজের জন্য তো একটু কড়া করে ভেজে নিতে হবে, যেহেতু কাটার মাছ। কাটা না হলেও রুই কাতল দিয়ে যদি আমরা দো পেঁয়াজি করি তাহলেও একটু কড়া করে মাছটা ভেজে নিতে হয়। দো পেঁয়াজের মাছটা একটু কড়া ভাজি না হলে মাছটা, যেহেতু পেঁয়াজ দিয়ে রান্না, পেঁয়াজ দিয়ে রান্না বলতে ভাজি ভাজি, একদম ভাজি ভাজি দো পেঁয়াজি যেটা, তো সেটার জন্য একটু মাছটা কড়া করে ভাজে নিলে ভালো। এটা সম্পূর্ণ নতুনদের জন্য বলা, পুরান যারা এক্সপার্ট রাঁধুনি তারা তো অবশ্যই জানেন, তাদের জন্য নয়, যারা পুরান আছেন নতুন আছেন তাদের জন্য। যারা এক্সপার্ট রাঁধুনি আছেন তাদের কাছ থেকে আমাকে শিখতে হবে, আমি ওনাদেরকে শিখাতে পারবো না, ওনাদের কাছ থেকে আমার এখনও শেখার বাকি আছে। তবে যারা নতুন রাঁধুনি তারা এটা ফলো করলে পারেন। খুবই মজার একটা দো পেঁয়াজি, অসম্ভব মজার একটা দো পেঁয়াজি এটা, যেটা রুই, কাতল, ইলিশ সব কিছু দিয়ে, সব মাছ দিয়ে মজা।
আর আমরা যেটা বলবো, আমরা আছি ফেসবুক, ইউটিউব, এগুলো এইসব প্ল্যাটফর্মগুলোতে কেউ কাউকে ঠেলাঠেলি করে কেউ কোনোদিন বাড়তে পারে না, উঠতে পারে না। কিন্তু এখানে ঠেলাঠেলির আমাদের জায়গাও না। এটা হচ্ছে সম্পূর্ণ একটা অনলাইন প্ল্যাটফর্ম। আমাদেরকে অনলাইনে পরিচয় সবাই এক একজন এক একজনের সাথে। কিন্তু আমরা এখানে কেউ কাউকে সাপোর্ট না করে ঠেলাঠেলি করব, হিংসা করব, এটা তো হিংসার জায়গা নয়, এটা মিলেমিশে কাজ করার জায়গা। এখানে এমন নয় যে আমাদের কারো তো পেমেন্টটা হয়তো কারোর সাথে আমি হয়তো আরেকজনকে সাপোর্ট করলে ওনার সাথে আমার পেমেন্টটা ভাগ হয়ে যাবে, সেটা তো না। তো তাহলে কেন আমরা একজনকে হিংসা করব? আর ইউটিউব, ফেসবুক এসবগুলোতে কে কিভাবে কাকে ফলো করতেছে, কে কিভাবে কাকে সাপোর্ট দিচ্ছে, সেটাও কিন্তু তারা নজরদারিতে রাখে, যেটা দেখছি। তো সে হিসাবেই ওই পেজগুলো গ্রো করায়। আমরা আমাদের ভিতরে প্রতিজ্ঞা থাকতে হবে যে আমরা একে অপরের সাথে মিলেমিশে কাজ করব, একে অপরকে সহযোগিতা করব, একে অপরের পেজে গিয়ে একটু হেল্প করব। এটাই। আপনার একটা মেসেজে, একটা লাইকে আমার অনেক হেল্প হবে, কিংবা আমার একটা মেসেজে, আমার একটা লাইকে আপনার অনেক হেল্প হবে। এটাও হচ্ছে এই প্ল্যাটফর্মের কাজ, এটাই। তো আমরা একে অপরকে একটু হেল্প করতে সমস্যা কোথায় আমাদের? আমরা মনের ভিতরে হিংসা বিদ্বেষ না রেখে অবশ্যই একে অন্যের সাথে মিলেমিশে কাজ করাই এখানে হবে সবথেকে সুন্দর একটা প্ল্যাটফর্ম। কিংবা এই ধরনের উপদেশগুলো দিব আমরা। কিন্তু দেখি একে অন্যকে খুবই হিংসা করে, এটাই দেখতেছি। মানে লাইক কমেন্টস আমি যদি করিও আসি, আমি করি আসি, কিন্তু আমাকে সেটা রিপ্লাই দিতে পেজে আসে না। অবশ্য দেখি যে সাবস্ক্রাইব তো করেই না, না করেও বলবো যে করছি, এটা কিন্তু ঠিক না, এটা একদমই ঠিক না। এটা কিন্তু পেজের জন্য, পেজ ড্যাম হওয়ার জন্য একদম এক নাম্বার একটা কারণ।
যারা যারা সাথে আছেন তারা একটু পেজটা, লাইভটা একটু শেয়ার করে দেন, আর একটু মেসেজ দেন কে কোথা থেকে দেখছেন, একটু মেসেজ দিয়ে জানান। আমি ইলিশ মাছের দোপেয়াজা করবো, তাই একটু দেখাতে আসলাম আপনাদেরকে সরাসরি। যারা সাথে আছেন তারা একটা লাইক দিয়ে একটু লাইভটা শেয়ার করে দেন প্লিজ। অনেকটা মচমচা হয়ে গেছে, অনেক মচমচা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। মাথাটা একটু ভালো করে করতে হবে। হয়ে গেছে মাছগুলো, এবার উঠিয়ে নিচ্ছি। মাছগুলা একদম মচমচা করে ভেজে নিচ্ছি। এখন এই তেলগুলোতে দিয়ে দিব। এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখছি, সেই পেঁয়াজ কাঁচামরিচ। এটা আবার খুব বেশি ভাজা যাবে না। এই যে হলুদ মরিচগুলো দিয়ে দিব। এখানে রাখছি লবণ, এই যে লবণ, হলুদ, কিছু মরিচ। এখানে কোনো জিরার গুঁড়া না, কোনো ধনিয়ার গুঁড়া না, একদমই কিছুই না। জিরা ধনিয়ার গুঁড়া যদি আমরা ইউজ করি, এটাতে করিও, তাহলে কিন্তু স্বাদটা নষ্ট হবে, স্বাদ বাড়বে না।
তো তাই আমরা ধনিয়া জিরা কোনো কিছুই আর অ্যাড করব না, স্রেফ সেটা মরিচের গুঁড়া, যে যেমন জাল খায়, আর হয়তো কালারের জন্য একটু হলুদ গুঁড়া, তাও হলুদ গুঁড়া খুব সামান্য দিতে হবে, স্বাদটা যেন চেঞ্জ না হয় একদমই। এটার দো পেঁয়াজের মেইন মশলা হচ্ছে স্রেফ মরিচের গুঁড়া আর লবণ আর পেঁয়াজ, কাঁচামরিচ, এইটুকু। ধনিয়া পাতা থাকলে দেয়া যাবে, আর না থাকলে সেটাও না। মাছগুলো দিয়ে দিব এবার। পেঁয়াজটা খুব বেশি সিদ্ধ করা যাবে না, খুব বেশি সিদ্ধ করলে দো পেঁয়াজের স্বাদটা নষ্ট হবে। পেঁয়াজ একদমই সিদ্ধ করা যাবে না, একটু নেড়ে চেড়ে সামান্য একটু হালকা হয়তো 1 মিনিট নেড়ে চেড়ে তারপর মাছগুলো দিয়ে দিতে হবে। খুব সামান্য একটু পানি দিব। মাছটার পেঁয়াজের যে জাজটা আছে সেটা যেন মাছের গায়ে ঢুকে, এই জন্যে।
খুব স্লো হিটে, একদম স্লো হিটে রান্না করতে হয় এটা। এটা মাছটা দেওয়ার পরে যখন একটু পানিটা দিব, সামান্য একটু পেঁয়াজটা যেন সিদ্ধ হয়ে আসে, সেই জন্যে পেঁয়াজটা দেওয়ার পরে একটু এক দুইবার উল্টে দিতে হবে, মাছের গায়ে যেন জলটা ঢুকে, পেঁয়াজ মরিচের ফ্লেভারটা যেন মাছের ভিতরে ঢুকে, এই জন্যে একটু একবার দুইবার উল্টে উল্টে মাছটাকে মশলা ঢুকানোর জন্য একটু উল্টে পাল্টে দিতে হবে। আমার কথাগুলো আপনারা ক্লিয়ার শুনতে পারতেছেন কিনা সেটা তো জানি না, কেউ মেসেজ তো দিচ্ছেন না, কেউ মেসেজ দিচ্ছেন না, তো কথাগুলো শোনা যাচ্ছে কিনা সেটা তো আমি জানি না। কথাগুলো শোনা যাচ্ছে কিনা একটু যদি কেউ মেসেজ দিয়ে জানাতেন তাহলে একটু বুঝতে পারতাম। একটু মেসেজ দিয়ে জানান প্লিজ, যারা আছেন অনলাইনে, যারা সাথে আছেন তারা একটু মেসেজ দিয়ে জানান আদৌ আপনারা শুনতে পারতেছেন কিনা আমাকে।
একটা মেসেজও দিচ্ছে না কেউ। আপনারা কি আদৌ কি আমাদেরকে হিংসা করেন? আমি জানি না তো। সাথে যারা আছেন তারা একটা মেসেজ দিলেই পারেন। হ্যাঁ, হয়ে গেছে আমার মাছের দো পেঁয়াজিটা, বা চুলা বন্ধ করে দিলাম। এই যে একদম মাছের ভিতরে সব ঢুকে গেছে রসগুলো। যে একটুখানি পানি, হাফ কাপের মতো পানি দিছি আমি এখানে, তো সে হাফ কাপের মতো পানিটা টেনে নিচ্ছে মাছে। মাছের গায়ে একদম সুন্দর মতো একদম জুসি জুসি হয়ে গেছে মাছটা। হয়ে গেল আমার মাছের দো পেঁয়াজি। অনেকেই আছেন সাথে, কিন্তু কেউ একটা মেসেজ দিচ্ছেন না। মেসেজটা তো অন্তত পক্ষে দিয়ে বলতে পারেন। আদৌ আপনারা শুনতে পারতেছেন কিনা আমাকে। কে কোথা থেকে দেখছেন, কোথা থেকে শুনছেন একটু জানান মেসেজ দিয়ে। দেশে কিংবা দেশের বাইরে যারা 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 দেখছেন, শুনছেন, সাথে ছিলেন এতক্ষণ, সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে শুভরাত্রি, ফি আমানিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সাথে থাকবেন। আর লাইভটা দেখার সময় একটা লাইক দিয়ে প্লিজ একটু শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আরও যুক্ত হচ্ছেন, আরও যুক্ত হচ্ছেন। আমি তো শেষ করে দিতে চাচ্ছিলাম। আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করি, ফেসবুক, ইউটিউব, যেখানে হোক, এই প্ল্যাটফর্মে যারা কাজ করি, অনলাইন প্ল্যাটফর্মে, তারা একে অন্যকে হিংসা করব না, হিংসা না, আমরা একে অন্যকে সহযোগিতা করার চেষ্টা করব, সেটা আমাদের জন্য মঙ্গল। আমরা একটু লাইক করব, একটু পেজে ঢুকে শেয়ার করব, একটা মেসেজ দিব। আপনারা একটা লাইকে আমার ভিডিওগুলো, আমার পেজটা ছড়িয়ে যায় অনেকের কাছে, অনেকের সামনে যায়, অনেকের চোখে পড়ে সেটা। তো এটুকু কাজ যদি আপনারা করে দিতে পারেন তাহলে আমাদের জন্য অনেক উপকার। তো আশা করি ইনশাল্লাহ এটুকু কাজ করেই সাথে থাকবেন। যাদের ভালো লাগে তারা একটা লাইক কমেন্টস করে পেজটা দেখবেন, ভিডিওগুলো দেখবেন, সাথে থাকবেন ইনশাল্লাহ। আমিও আছি আপনাদের সাথে। আপনারা যারা যারা লাইভে থাকেন, যারা যারা লাইভে মেসেজ দেন, তারা ওই পেজে ঢুকে ভিডিওতে একটা মেসেজ দিবেন, তাহলে আমরা আপনাদের পেজগুলো চোখে পড়ে, আমরা ঢুকতে পারি আপনাদের পেজে, আপনাদের পেজে ঢুকে আমরা হয়তো সাপোর্ট করে আসতে পারি। তো এছাড়া যখন আমরা লাইভে হয়তো মেসেজ দেয় কিংবা কোনো ইনফরমেশান দেয়, সেটা কিন্তু আমরা লাইভ থেকে বের হলে আর সেটা থাকে না। তো এই জন্যে আপনারা যদি পেজে ঢুকে একটা লাইক কমেন্টস করে আসেন তাহলে কিন্তু আমরা আপনাদের সাথে থাকতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন সবাই।